আসসালামু আলাইকুম, shimu arena vlogs আপনাদের সবাইকে স্বাগতম। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এমন ওয়েদারে এমন খাবার হলে আর কি লাগে বলেন তো। এই তো এখানে আমি একটি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। এটি আজকে দুপুরের আয়োজন, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি ফলো করে দিতে ভুলবেন না। তো এখানে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিলাম সরিষার তেল। আর বর্ষা মানেই কিন্তু ইলিশের মৌসুম, আর এই সময়ে ইলিশ মাছ খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই তো ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি চুলাটা অন করে দিয়ে মাছ ভেজে নিচ্ছি। এই তো মাছ ভাজা আমার হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব ইলিশ মাছ, আলু ভর্তা, লেবু, পেঁয়াজ আর থাকবে শুকনো মরিচ। আজকে দুপুরটা বেশ জমে যাবে, খুব কিন্তু মজার খাবার। আর ইলিশ মাছ থাকলে অবশ্যই আলু ভর্তা আমার থাকতেই হবে। ভাতের উপর দিয়ে একটু মাছ ভাজার তেল দিয়ে নিলাম। আর এমন ওয়েদারে কিন্তু এমন খাবার খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আবারও আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এখন আমি খেয়ে নিচ্ছি। এরকম ওয়েদারে এমন খাবার থাকলে আর কিছুই লাগবে না, খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।